এই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে কি কি পদক্ষেপ নেওয়া দরকার?
কি কি পদক্ষেপ নেওয়া দরকার? এখন সব কিছুই তো ঘোলাটে, ঠিক আছে? সরকার মাত্র বসছে, এখন হুট করে তাদেরকে এটা নেওয়া দরকার ওইটা নেওয়া দরকার বললে তো হবে না। তারা তাদের মতো কাজ করবে। ইউনূস স্যারের উপর আমাদের মোটামুটি ভরসা আছে, ইনশাল্লাহ তিনি বাংলাদেশকে নতুন করে আমাদেরকে হাতে দিবে, উপহার দিবে।
তারপরও একজন ছাত্র হিসাবে আপনার দিক থেকে আপনার মতে মানে কি কি পদক্ষেপ নেওয়া দরকার, আপনার মতামতটুকু চাচ্ছি আমি।
আমার মতামত বলতে এখন আসলে মানে আমাদের ছাত্রদেরকে যেভাবে পাওয়ারটা দেওয়া হচ্ছে, কিছু কিছু ছাত্র ওই জিনিসটা মানে অন্যভাবে নিচ্ছে, ওটা দুর্ব্যবহার করতেছে। ওই জিনিসটা মানে একটু ঠিক করা দরকার আর কি।
আর যদি এমনটা হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছে তাদের মাধ্যমে যদি কোনো একটা দল গঠন করা হয়, আপনি কতটুকু সাপোর্ট করবেন?
আমি তাদেরকে পুরোপুরি সাপোর্ট করব যতক্ষণ তারা রাইট আছে। আমার বিশ্বাস তারা ভুল কিছু করবে না, কিন্তু মানুষ তো, হ্যাঁ, যতক্ষণ তারা রাইট আছে ততক্ষণ আমরা তাদেরকে সাপোর্ট করব। আমরা তাদের সাথেই আছি। তাদের এক ডাকে আমরা আন্দোলনে আসছি, তাদের এক ডাকে আমরা এখানে লালদিঘির ময়দানে আসছি। ইনশাল্লাহ তারা যেখানে বলবে সেখানে থাকবো, তাদের সাথেই থাকবো যতক্ষণ পর্যন্ত তারা ঠিক থাকবে।
এই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে কি কি পদক্ষেপ নেওয়া দরকার?
আচ্ছা, ধন্যবাদ। সো নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে প্রথমে যে পদক্ষেপটা নেওয়া দরকার সেটা হচ্ছে কি, আমাদের যে ল অ্যান্ড জাস্টিস এটাকে ডেভেলপ করা, এটাকে ফিক্সড করা, যাতে আমাদের গত 15 বছর দেখবেন যে তারা আমাদেরকে কিন্তু অন্যায়ভাবে নজিরবিহীন করছে, যে অন্যায়ভাবে অনেক কিছুই দেখাইছে, সে আইনগত পদক্ষেপ নিয়েছে, কিন্তু যেগুলো আমরা সাধারণ জনগণ হিসেবে আমাদের আমরা সন্তুষ্ট হইনি বা আমাদের ক্ষেত্রে আমাদের ভয় লেগেছে তাকে, তাই না? সো আমার মনে হয় যে ল অ্যান্ড জাস্টিস বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, আমাদের মেয়েদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে সেগুলোর ক্ষেত্রে। দেন হচ্ছে কি IT sector develop করতে হবে, কারণ IT sector যেহেতু এখন সব কিছু অনলাইন বেস, সো আমার মনে হয় যে প্রত্যেকটা দেশের IT সেক্টরটা অনেক বেশি স্ট্রং থাকা দরকার। এই তো আমি এই দুইটাই মনে করি যে আমাদের ফার্স্ট প্রায়োরিটি দেওয়া দরকার।
এই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে হলে কি কি পদক্ষেপ নেওয়া দরকার?
মনে করেন নতুন বাংলাদেশকে নতুনভাবে করে নিতে হলে এক নম্বরে দুর্নীতি বন্ধ করতে হবে, স্বজনপ্রীতি বন্ধ করতে হবে, বিচার বিভাগ স্বাধীন বিচার হতে হবে। আমার জন্য যে বিচার, আমেরিকার প্রেসিডেন্টের জন্য যে বিচার, ওখানে একটা ড্রাইভারের জন্য সেই বিচার, বাংলাদেশেও সেই বিচার প্রতিষ্ঠিত হতে হবে। আমার জন্য যে বিচার, একটা রিক্সাওয়ালার জন্য সেরকম বিচার হতে হবে। বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে, ঠিক আছে? এবং দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ করতে হবে, ঠিক আছে? গণতন্ত্র, সম্পূর্ণ গণতন্ত্র থাকতে হবে এবং নির্বাচন বলেন যা কিছু বলেন সব কিছু নিরপেক্ষ হতে হবে। এইভাবে হলে তাহলে আমাদের দেশ ইনশাল্লাহ সুন্দর হবে এবং আমরাও একটা সুন্দর ভবিষ্যৎ পাবো, আমাদের প্রজন্মরাও অদূর ভবিষ্যতে একটা সুন্দর ইয়ে পাবে।